আসসালামু আলাইকুম। এই যে আমি কুরিয়ার সার্ভিসে একটা প্যাকেট খুলতেছি। তো এই যে প্রোডাক্টটা বের করলাম, সাথে কিন্তু টেপ অবশ্যই থাকবে, এই যে টেপ, ঠিক আছে। তো এটা বের করার পরে যদি অনেক সময় কোকড়া থাকে, দেখা গেল যে এরকম যদি কোকড়া থাকে, অনেক সময় কুরিয়ার সার্ভিসে কিন্তু চাপ লেগে থাকে, হ্যাঁ, এরকম যদি কোকড়া থাকে তাহলে কি করবেন আপনারা, এরকম যদি কোকড়া থাকে তাহলে অবশ্যই একটা জিনিস ইয়া করতে হবে, সেটা হচ্ছে আপনার প্রথমে একটু হালকা পানি দিবেন। হালকা পানি বলতে একটু ভালো পানি দিবেন, একটু যদি কোকড়া থাকে, আর যদি না থাকে তো কোনো সমস্যা নাই, একটু ভালো করে একটু পানি দিবেন যাতে কোকড়া ভাবটা না থাকে। হ্যাঁ, যেহেতু চাপ লেগেছিল, চাপ লেগে থাকলে তো মনে করেন চুলটা কোকড়া হবেই। তো আপনারা যারা বুঝেন না তাদের জন্য দেখতে পাচ্ছেন চুলটা আপনারা সুন্দরভাবে ধীরে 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 এই যে দেখেন সোজা হয়ে গেল। হ্যাঁ, এটা কিন্তু কুরিয়ারে কোকড়া মানে কুরিয়ারে চাপ লাগার কারণে হয়তো কোকড়া লেগে থাকে। তো আপনারা যারা বুঝেন না তাদের জন্য ভিডিওটা করলাম। দেখতে পাচ্ছেন যতক্ষণ সমান না হয়েছে, ঠিক আছে, যতক্ষণ সমান না হয়েছে ততক্ষণ কিন্তু আগেই ব্যবহার করার দরকার নাই। তো আগে আপনারা এইভাবে সমান করে নেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন স্মৃতি হয়ে গেল। অনেকে বলে যে ভাই স্মৃতি হয় না, এটা সেটা, দেখছেন স্মৃতি হয়ে গেল, দেখেন স্মৃতি হয়ে গেল, একদম হাতের মধ্যেই দেখেন সব কিছু হয়ে গেল। তো আমি এ টু জেড আপনাদেরকে বোঝাই দিচ্ছি, এ টু জেড। যে দেখছেন একদম সমান হয়ে গেল। ধীরে ধীরে চিরুনি করবেন, ঠিক আছে, ধীরে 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 চিরুনি করবেন, তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়ার কিছু নাই, একদম ধীরে ধীরে চিরুনি করবেন। এই যে, ঠিক আছে, এই যে একবারে ধীরে ধীরে চিরুনি করবেন, দেখছেন একবারে হয়ে গেল। এখন কথা হচ্ছে যে এটা যদি একটু ভেজা টেজা থাকে তাহলে একটু মোছা দিবেন, কারণ এটা পানি ভরলে থাকলে কিন্তু টেপ ধরবে না, ঠিক আছে। ভালো করে একটু মোছা দিবেন, বাস। এখন আমি এই যে টেপটা আছে, টেপের মধ্যে কিন্তু পানি ভরা যাবে না, টেপের মধ্যে পানি ভরালে কিন্তু টেপের আঠাটা কম হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে আমি কেটে নিলাম, এখন এই যে কেচি দিয়ে কেটে নিতে হবে, হ্যাঁ, কেচি দিয়ে এই যে সামান্য একটু কেটে নিলাম, দেখতে পাচ্ছেন, এই যে সামান্য কেটে নিলাম। নেওয়ার পরে এই যে এখানে এখানে এখন বসাবো। এই যে দেখেন, এটা কিন্তু অবশ্যই শুকনা হতে হবে, শুকনা না হলে কিন্তু টেপ ধরবে না। এই যে বাস, দেখছেন, এই যে বাস। এখন এটা উপরে প্রলেপটা আছে, এই প্রলেপটা তুলে ফেলতে হবে। এই যে দেখছেন, এখন হচ্ছে এই ক্লিপটা আছে, দেখেন ক্লিপটা কিন্তু আগে আমি ভুল করে ফেলছি, ক্লিপটা দেখেন এই যে এরকম করলে ফাঁক হয়ে যায়, দেখছেন, এই যে আবার চাপ দিলে এই যে এরকম হয়ে গেল, দেখছেন। এটা হচ্ছে ফাঁক করে নেবেন। তারপর এই যে ক্লিপটা, এটা একটু এই যে এভাবে খুলে নেবেন, তারপর এই ক্লিপটা খুলে নেবেন। এখানে কিন্তু চুল ভরা যাবে না, চুল ভরলে কিন্তু চুলটা লেগে থাকবে। তো এখন এইভাবে ধরবেন, এই যেভাবে অনেকে আছে আপনারা এইভাবে ধরেন, এইভাবে ধরা যাবে না, এইভাবে ধরার নিয়ম না, এইভাবে ধরতে হবে, এই যেভাবে, ঠিক আছে। এইভাবে ধরার পরে গ্লাসের সামনে দাঁড়াবেন, গ্লাসের সামনে দাঁড়ানোর পরে জাস্ট এইখানে এই যে আপনি কপাল বরাবর এখানে লাগাই দিবেন। দেওয়ার পরে এখন এই ক্লিপটা লাগাইতে হবে। এই দেখেন ক্লিপটা লাগানোর সিস্টেমটা আপনাকে বুঝতে হবে, এটা কিন্তু চুলের সঙ্গে ঢোকাই দিতে হবে, চুলের সঙ্গে। আপনারা এমনিতে বসে দিলে হবে না, এটা হচ্ছে চুলের সঙ্গে, এই যে চুলের সঙ্গে একটু যদি দেখেন যে একটু শর্ট শর্ট একটু টান করে, এই যে দুই পাশে টান টান করে বাস, এই যে চুলের সঙ্গে এইভাবে ঢোকাই দিয়ে এই যে দুই নখ দিয়ে এইভাবে চাপ দিবেন। এই যে দেখছেন বসে গেল, এই যে বসে গেছে। এখন এই সাইডটা এই যে দেখেন, এটা হচ্ছে চুলের সঙ্গে ঢোকাই দিতে হবে, চুলের সঙ্গে, এই যে দেখেন চুলের সঙ্গে ঢোকাই দিবেন, দেওয়ার পর এই যে বসাই দিলেন। এই যে পেছনেরটা দেখেন, এটাও কিন্তু এই যে চুলের সঙ্গে, এই যে চুলের সঙ্গে, এই যে চুলের সঙ্গে ঢোকাই দিয়ে এই যে বসাই দিতে হবে, বাস বসে গেল। এখন হচ্ছে আপনাকে চিরুনি করতে হবে। দেখেন আমি চিরুনি করতেছি, দেখতে পাচ্ছেন ম্যাচিং হচ্ছে না, দেখেন এটা আপনারা এখন এভাবে আপনারা ম্যাচিং করে নেবেন, বাস আর কিছু করতে হবে না। দেখেন ভালো করে দেখেন, ঠিক আছে। তো যদি দেখেন যে একটু চুলটা যদি আপনারা প্রথমে যদি ভালো করে নেন পানি দিয়ে, তাহলে কিন্তু সহজে ম্যাচিং হয়ে যাবে, ঠিক আছে। হয়েছে হয়েছে বাস আপনারা এভাবে।